সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক ভাইয়েরা আমাকে ফোন করে বা কমেন্ট করে বলে থাকেন যে একটি যৌন শক্তিবর্ধক ঔষধ সম্পর্কে আলোচনা করতে, যা অত্যন্ত কার্যকরী, যা কিনা যৌন দুর্বলতা, যৌন মিলন অক্ষমতা, ধারণ ক্ষমতা কমে যাওয়া এবং বীর্যপাত রোধ করা এবং যৌন মিলনের সময় দ্রুত বীর্যপাত ইত্যাদি সমস্যা দূর করার জন্য আজকে আপনাদের মাঝে আলোচনা করব ডি বাজিকরণ নামের এই সিরাপটি মূলত দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক লিমিটেড এর। আমি আবারও বলছি, ডি বাজিকরণ এটি মূলত মিত্র সঞ্জীবনী বাজিকরণ নামে সাড়ে চারশো এম এল এর বোতল। এটি দিদার ল্যাবরেটরিজ আয়ুর্বেদিক কোম্পানি। এটি আপনারা শুনে খুশি হবেন, ড্রাগের অনুমোদন আছে। মূলত এটি ম্যানুফ্যাকচারার লাইসেন্স নং আয়ুর্বেদিক একশো সতেরো, ডি এ রেজিস্ট্রেশন নং আয়ুর্বেদিক শূন্য চব্বিশ এ চৌচল্লিশ, ব্যাচ নং শূন্য ছয়। মূলত এটি বল, পুষ্টি, মেধা, স্মৃতিশক্তি বর্ধক, বীর্য শক্তিবর্ধক, বীর্যবর্ধক এবং শুক্রবর্ধক, বাজিকরণ, পরম রসায়ক, বাত নাশক এবং কাম উত্তেজক, যৌন দুর্বলতা দূর করতে সক্ষম, যৌন মিলনে দীর্ঘায়ু সময় পেতে এবং টাইমিং বাড়াতে খুবই কার্যকর। এটি মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলছি, এটি মূল্য তিনশো পঞ্চাশ টাকা। আপনারা মূলত এই সিরাপটি যারা দীর্ঘদিন যাবৎ এই সমস্যায় ভুগছেন তারা একটানা দুই থেকে তিন মাস, চার মাস একটানা সেবন করবেন, এই তাহলে আপনাদের যে সমস্যাটা স্থায়ীভাবে সেরে যাবে ইনশাল্লাহ। এটি সিরাপ আকৃতিতে প্রস্তুত সিরাপ, এটি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে প্রস্তুত, ভেষজ গাছগাছড়া সমন্বয়ে, ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড় এবং অন্যান্য ভেষজ উপাদানের সমন্বয়ে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলার মতো প্রস্তুত। এটি সম্পূর্ণ ন্যাচারাল পদ্ধতিতে যারা এই রোগ সারাতে চান তারা এই ওষুধটি সেবন করতে পারেন। এটি মূলত দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি অতি সুনামের সাথে, অতি সফলতার সাথে। তাই যারা এই ওষুধটি খুঁজছেন তারা নিকটস্থ ইউনানি আয়ুর্বেদিক ঔষধের দোকানগুলোতে পেয়ে যাবেন। আর যদি না পান তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিওর লাস্টে আমার নাম্বার দেওয়া থাকবে। আর বিশেষ করে আপনারা এই ওষুধটি এই কিনবেন, বাজারে অন্য নামে অন্য ওষুধ থাকতে পারে, কিন্তু ওগুলো তেমন রেজাল্ট নাও থাকতে পারে, কারণ এটি আমি দীর্ঘদিন যাবৎ পেশেন্টদেরকে দিয়ে আসছি, হান্ড্রেড পারসেন্ট কার্যকর, সোজা কথা। এই জন্যই আপনাদের মাঝে এটি তুলে ধরলাম। এটি মূল্য তিনশো পঞ্চাশ টাকা। রিয়াজ হার্বাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে চিকিৎসক হিসেবে নিয়োজিত আছি আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম, আপনাদের এই ভাই। দীর্ঘ প্রায় ষোলো বছর যাবৎ ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে, অতি সফলতার সাথে। তিব্বি হাবিবিয়া ইউনানি মেডিকেল কলেজ ঢাকা, এখান থেকে হাকিম পাশ করছি। M X N modern herbal food limited, এখান থেকে হাকিম পাশ করেছি। আর বিশেষ করে আপনাদের মাঝে বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা দিয়ে আসছি সুনামের সাথে, যেমন পুরুষের যৌন দুর্বলতা, যৌন মিলন অক্ষমতা, দ্রুত বীর্যপাত এবং স্ত্রী মিলনের অক্ষমতা, যারা তারা এই ওষুধটি সেবন করতে পারেন। তাছাড়া অর্শ, গ্যাস, পাইলস, বসন্ত, ফিস্টুলা, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাবের ক্ষয়, প্রস্রাব দুই তিন নালে হওয়া, ঘন ঘন প্রস্রাব, আমাশয়, জন্ডিস এবং লিভারের গোলযোগ, লিভারের সমস্যা এবং গনোরিয়া, সিফিলিস ইত্যাদি রোগের স্থায়ী চিকিৎসা দিয়ে থাকি সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ঔষধের মাধ্যমে। তাই আপনারা আসুন, সেবা নিন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।